একেবারে ছেলেবেলা থেকে দেখে এসেছি আমাদের মেজদা চিরকুমার মহাপুরুষ, শিবের পরম ভক্ত, এয়ারফোর্সে চাকরি করা মানুষ, হরিদ্বারে দীর্ঘকাল বসবাস করা মানুষ, তিনি মহাপুরুষ ছিলেন। তার মতো দয়াবান, সাহায্যকারী, উচ্চশিক্ষিত, ক্রিয়েটিভ মানুষ দেখতে পাওয়া যায় না। তিনি ছিলেন আমার জ্যাঠতো দাদা চিররঞ্জন সান্যাল মেজদা। সেই মেজদাকে প্রায় গত ছ মাস থেকে টেলিফোনে কানেক্ট করতে পারছিলাম না। তিনি থাকতেন শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলে। আমার মেজদার যে দাদা চিত্তরঞ্জন সান্যাল, তিনি এইটটি সিক্সে নাইনটিন এইটটি সিক্সে গত হয়েছেন। তাদের বাড়িতে, অর্থাৎ দাদার বাড়িতে, দাদার ছেলেদের তত্ত্বাবধানে কোনো খবর পাচ্ছিলাম না। ফোন বেজেই চলে, বলতে পারি না। মনটা অত্যন্ত খারাপ লাগতো। এই ভাবনা চলল, চলতে চলতে হতাশ হতে থাকলাম। কিন্তু পরের কথা পরে, আগে বলি, আজ থেকে পঁচিশ বছর আগে আমার ভাই বোনেরা, মানে আমি Kalhankumar Sanyal, ছোট ভাই বিলহন কুমার সান্যাল, সাগরিকা সান্যাল পরে চৌধুরী, মালবিকা মালবিকা সান্যাল, পরে বর্মন, তাদের সাথে দু হাজার সালের পর আর কোনো যোগাযোগ ছিল না, নানান রকম পারিবারিক ইমোশনাল কারণে। কনফ্লিক্ট কিছু ছিল না, কোনো কনফ্লিক্ট ছিল না, কোনো অসুবিধা ছিল না, কারণ ছিল ইমোশনাল। এই যখন চলছে মোটামুটি আজকে হলো বারো আজকে হলো বারো মার্চ দু হাজার পঁচিশ, মোটামুটি বলা যেতে পারে দেড় থেকে দু মাস আগের ঘটনা। কি অদ্ভুতভাবে ভগবানের পরিকল্পনা শুরু হলো যে আমার ভাই বোনেদের সাথে একটা রেন্দেভাস রাঁধেভো, একটা পুনর্মিলন মিলন কিছু করানো যাওয়ার ব্যবস্থা, তার কারণ দরকার। যদি না হতো ঘটনাটা, যদি একটা বিষয় আমার মনের মধ্যে না আসতো, তাহলে এসব অত্যাশ্চর্য ঘটনা যা নাকি একটা সিনেমার গল্পের কেউ অবাক করে দিতে পারে, ঘটতো না। বলছি আজ থেকে দেড় দু মাস দেড় দু মাস হবে ম্যাক্সিমাম। মনের ভেতর জাগতে লাগলো, ঝুন্টু কেমন আছে, ঝুন্টু ঝুন্টু মানে সাগরিকা কেমন আছে, তার সাথে কি যোগাযোগ করা যায়, তার ফোন নাম্বার কিছুই জানি না, কোনো কন্ট্যাক্ট জানি না। তাহলে কি করতে পারি, কিভাবে যোগাযোগ হতে পারে? আমি গুগলে গিয়ে সার্চ করলাম, গুগল গুগল ম্যাপের মাধ্যমে একটি মাত্র শব্দ, VEEJALI studio. VEEJALI studio, VEEJALI studio হলো ওই ঝুন্টু বা সাগরিকার বর তপন চৌধুরী। কয়েক বছর আগে জেনেছিলাম সেও বেঁচে নেই, কয়েক বছর আগে জেনেছিলাম সেও বেঁচে নেই, মানে মোটামুটি ছ বছর আগে সে চলে গেছে।
তাদের সে ছিল প্রফেশনাল ফটোগ্রাফার এবং খুব ভালো একটা স্টুডিও ছিল, ফটোগ্রাফিক স্টুডিও। ওটা মেইন বিজনেস আউটলেট ওদের, টালিগঞ্জ সার্কুলার রোডের ওপর VEEJALI STUDIO. এইটা আমার জানা ছিল। পঁচিশ বছর আগে কোনো যোগাযোগ নেই। আমি গুগল ম্যাপের মাধ্যমে VEEJALI STUDIO সার্চ করতে শুরু করলাম। ঘটনাচক্রে পেয়ে গেলাম একটা একটা সাইনবোর্ডের ছবি পেয়ে গেলাম। সত্যি সত্যি VEEJALI STUDIO, Tollygunge circular road, একেবারে পুরনো একটি ই সাইনবোর্ড, তার ভেতর প্রায় অস্পষ্টভাবে অস্পষ্টভাবে প্রায় লেখা একটি মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার। আমি সেটাকে স্ক্রিনশট করে নিয়ে সেই মোবাইল নাম্বারে ফোন করলাম। আমার বোন আমার বোন ঝুন্টু বা সাগরিকার গলা পেলাম। তার মানে একটা অদ্ভুত ডিসকভারি ঘটল সেখান থেকে পঁচিশ বছর বাদে। তার সাথে কথা বললাম, বুঝতে পারলাম সে খুব অসুস্থ। পরে জেনেছিলাম সে এখন থেকে অসুস্থ না, সে গত উনিশ বছর ধরে অসুস্থ এবং বেশ খুবই কষ্টে আছে শারীরিকভাবে। তার মেয়ে আমেরিকায় থাকে, তার ছেলে এখানে থাকে, কিন্তু যখনকার কথা বলছি দেড় মাস আগে, তখন বম্বেতে ছিল। এবার আমার বোন ঝুন্টু, তার যে মোবাইল সেটা সাধারণ মোবাইল, তাতে ভিডিও করা যায় না, তাকে দেখতেও পেলাম না। যখন এই ঘটনা চলছে, পরে জানতে পারি ঝুন্টু সমীর দাদা, মানে আমার ডাক নাম সমীর, মিহিরের, আমার ছোট ভাইয়ের, আমার ছোট ভাই মিহিরের নাম মিহির বিলহন, বিলহন। আচ্ছা, যাই হোক, সমীর দাদাকে দেখবার জন্য ঝুন্টু খুব উতলা হয়ে উঠেছে, খুব উতলা, কিন্তু তার তো ভিডিও ফোন নেই। দু একদিনের মধ্যে ঘটনা ঘটল, যে দু একদিনের মধ্যে ঘটনা ঘটল যে বম্বে থেকে ভাইয়া বা কনিষ্ক চৌধুরী, মানে আমার ভাগ্নে, মানে সাগরিকা বা ঝুন্টুর ছেলে, বম্বে থেকে কলকাতায় এলো। তার ভিডিও ফোন আছে, সেই ভিডিও ফোনের মাধ্যমে আমার বোনকে দেখালো, আমার বোনের সাথে কথা হলো। দেখতে পেলাম আমার বোন হাসছে, কিন্তু পরে বুঝতে পারলাম সে অত্যাধিক অসুস্থ, সে অত্যাধিক অসুস্থ। পরে বুঝতে পারলাম। তারপর দু তার তারই দুদিনের মধ্যে জানতে পারলাম সে এত অসুস্থ যেতে তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হলো বেহালা অঞ্চলের একটি হসপিটালে, এবং তার এক দুদিনের মধ্যে সে দেহত্যাগ করলো। আমার বোন মারা গেল। আমি যখন থেকে খোঁজ করতে শুরু করেছিলাম, যদি তখন না করতাম আমার বোন আমাকেও দেখতে পেত না, আমিও তাকে দেখতে পেতাম না। এই ঘটনা ঘটছে, ঝুন্টু চলে গেল। তারপরে তার মেয়ে আমেরিকা থেকে এলো, তাদের সাথে ভিডিওতে দেখাশোনা হলো, অর্থাৎ যোগাযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো বৃদ্ধি পেতে লাগলো ইত্যাদি। এমন যখন ঘটছে সেই সময় ভাবছি মেজদা চির মেজদার কি হলো, মেজদার কি হলো। মেজদা মানে আমার সেই যে চিররঞ্জন সান্যাল। তখন একটা পুরনো ডায়েরি খুঁজে পেলাম আমার, তার ভেতর একটা ঠিকানা পেলাম, মেজদা যে বাড়িতে বসবাস করে ভাইপোদের সাথে, সেই ঠিকানা। তাতে একটা স্পিড পোস্ট করলাম, স্পিড পোস্ট, কারণ ফোনের কোনো কন্ট্যাক্ট জানি না। সেই স্পিড পোস্টের একসময় উত্তর এলো, একজন ভাইপো সে আমাকে ফোন করে জানালো মেজদা চির চির চিররঞ্জন সান্যাল মেজদা, সে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দেহত্যাগ করে চলে গেছে।
জানতে পারলাম মেজদা চলে গেছে। তখন সেটাও জানতে পারতাম না যদি আমি VEEJALI STUDIO খোঁজা শুরু না করতাম। তারপর মেজদা চলে গেল, মেজদা চলে গেল জানলাম, ঝন্টু তো চলেই গেল। তারপর চলতে থাকলো। গত একাদশী ছিল দশ দশ মার্চ, দশ মার্চ একাদশী ছিল। সেদিন এগারো তারিখ, মানে আজকে হলো বারো তারিখ, এগারো তারিখ সকালবেলা জানতে পারলাম অদ্ভুত সব ঘটনা। আমার ছোট ভাই মিহির দেহত্যাগ করেছে, মিহির দেহত্যাগ করেছে। মানে পঁচিশ বছর কোনো যোগাযোগ ছিল না, যখন জানতে পারলাম সে দেহ ছেড়ে চলে গেছে। এইসব ঘটনা এই জন্য আমি ইউটিউব করে রাখছি যে কি সিনেমার কাহিনীকে হারিয়ে দেওয়ার মতো ঘটনা যা শুরু হয়েছিল VEEJALI STUDIO থেকে। এখন আমার অশৌচ চলছে, কারণ আমার ছোট ভাই চলে গেছে। এটা এগুলো এত বড় একটা রেঁধে রাঁধে ভো মানে র্যালি, আবার পুনর্মিলন মতো, কিন্তু মৃত্যু মিছিলের ভেতর দিয়ে ঘটে চলেছে। এইগুলো মনে রাখবার জন্য আমি এই ইউটিউব করে রাখলাম। আমি বুঝতে পারছি যে আমারও চলে যাওয়ার সময় খুব সন্নিকটে, এটা বুঝতে পারছি। তার আগে আমাকে সবাই সব কিছু জানিয়ে দিয়ে গেল কে আছে কে নেই। এই মুহূর্তে আজকে যখন ফোন করছি, ভিডিও আমার মোবাইলে রেকর্ড করছি এসব কথা, সে সময় কে কে রইল রইল আমার ছোট বোন লিন্টু বা মালবিকা, সে বর্তমানে two thirty eight by eighteen Lake Gardens Ranikhet বাড়িতে তার স্বামী এবং ছেলেকে নিয়ে একটা অংশে বসবাস করছে। ওটা আমার বাবার বাড়ি, আমার বাবা মায়ের নিজের বাড়ি, সেখানে বাস করছে। আর আমি আছি এখানে গুরুগ্রামে, অনেক দূরে। আমি সমীর। আর ওখানে ভাইয়া বা কনিষ্ক চৌধুরী, যে নাকি ঝুন্টুর ছেলে, সে আছে ওই বিজলি স্টুডিওর বাড়িতে। আর জুডো বা যশস্বী বর্মন, ওই মালবিকা বা ঝুন্টুর ছেলে, সে আছে মায়ের সাথে। এই জানিয়ে জগৎবাসীর মঙ্গল কামনা করে ঠাকুরমা স্বামীজির নাম করতে করতে, প্রার্থনা করতে করতে, জগতের সবার মঙ্গল হোক, জগতের সবার মঙ্গল হোক, জগতের সবার মঙ্গল হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম শ্রী রামকৃষ্ণার্পণ মস্তু বলে শেষ করলাম।